নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাবো সাদা পোলাওর রেসিপি। সঠিক পরিমাণে চালের পরিমাপ সহ আজকের রেসিপি। এইভাবে সাদা পোলাও বানিয়ে দেখবে, এটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। সম্পূর্ণ টিপস সহ আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বলে আজকের এই দারুণ স্বাদের পোলাও রেসিপিটা আমি কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এখানে আমি এই ছোট বাটিতে মেপে দু বাটি গোবিন্দভোগ চাল নেব। তোমরাও চালটা নেওয়ার সময় যে কোনো একটা বাটি আর কাপ সেট করে নেবে। এই বাটিতে করেই কিন্তু মেপে আমি জলটা ব্যবহার করব। এবার আমাদের এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তবে গোবিন্দভোগ চাল আমাদের খুব বেশি একটা ধোয়ার প্রয়োজন নেই। হালকা হাতে আমরা এক থেকে দুবার চালটাকে ধুয়ে নেব। তো চালটাকে আমরা খুব ভালো করে দুবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমরা চালটাকে এইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে আমরা চালটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। এতে করে চালের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু সব পড়ে যাবে। এই চালটাকে কিন্তু কোনোভাবেই জলের মধ্যে রাখা যাবে না, এইভাবে ছাঁকনির সাহায্যে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো দেখো তোমরা, আমি কুড়ি মিনিট পর এখানে ফিরে আসলাম। এবার আমরা ছাঁকনির থেকে চালটাকে এইভাবে ঢেলে নেব। চালটা কিন্তু আমাদের একদম ঝরঝরে হয়ে গেছে, এতে কিন্তু একটুও জল নেই। চালটা কিন্তু আমাদের এরকমভাবেই তৈরি করে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তাহলে কিন্তু গোবিন্দভোগের চালের পোলাওটা কিন্তু আমাদের খুব ঝরঝরে হবে। আর ভাতগুলোও কিন্তু একদম দানা দানা থাকবে, একটা ভাতও ভাঙবে না। এখন আমরা চলে এলাম রান্নাতে। এই কড়াইয়ে আমরা দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। পোলাও কিন্তু সব সময়ের জন্য এইভাবে ঘি দিয়ে বানালেই কিন্তু ভালো লাগে। ঘিটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, চার পাঁচটা দিয়ে দেব লবঙ্গ, ছয় সাতটা দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া এলাচ। এবার আমরা এই ফোড়নগুলোকে ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা আমরা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। আমি এখানে পনেরো কুড়িটা মতো কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকেও ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
এখন দেখো কাজু বাদামটাও কিন্তু আমাদের খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ লাল লাল কালার হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশ ভাজতে কিন্তু আমাদের একটু সময় লাগে না, তার জন্য কিন্তু আমরা কাজু বাদামটাকে আগে ভেজে নিয়েছি। তো এখন দেখো আমাদের কাজু কিশমিশটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। কিশমিশগুলো কিন্তু আমাদের খুব সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর একটা কালার এসছে। এবার আমরা এর মধ্যে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিচ্ছি। এই চালটা দেওয়ার পরে খুব ভালো করে আমরা এর সাথে নাড়াচাড়া করে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা কুচি আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার আমরা এই সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। সাত থেকে আট মিনিট সময় নিয়ে আমরা চালটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। সাত আট মিনিট মতো চালটাকে আমরা ভেজে নিয়েছি। চালটা কিন্তু এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর চালটাকে এইভাবে ভেজে নিলে তাহলে কিন্তু পোলাও খেতে দুর্দান্ত স্বাদ লাগে আর ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে পারফেক্ট তৈরি হয়। তাই তোমাদের চালটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন আমরা এর মধ্যে জল অ্যাড করে দেব। আমরা যেহেতু এখানে দু বাটি পরিমাণে চাল নিয়েছিলাম, তাই আমরা প্রথমে দিয়ে দেব তিন বাটি পরিমাণে জল। তিন বাটি আমি এখানে জল দিয়ে দিলাম আর লাস্টের বাটিতে নিয়ে নিয়েছি আমি দুধ। এখানে কিন্তু আমি পুরো বাটিটা ভর্তি করে দুধটা নিয়ে নিই। দুধটাকে এবার আমরা এর মধ্যে দিয়ে দেব। দুধ এবং জল আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। চাইলে তোমরা হাফ দুধ আর হাফ জলও দিতে পারো। আমরা সমস্ত কিছু খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে ঢাকা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। আমাদের এখানে জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। হাতা দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম, তবে মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তবে পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। চিনিটা দেওয়ার পরে আমরা আবারও কিন্তু এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আবারও আমরা ঢাকা দিয়ে এটাকে পাঁচ ছ মিনিটের জন্য রেখে দেব, একদম লো আঁচে। পাঁচ থেকে ছ মিনিট পর এবার আমরা ঢাকনাটা সরিয়ে দিলাম। আমাদের পোলাও থেকে সম্পূর্ণ জলটা কিন্তু শুকিয়ে গেছে আর ভাতটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পোলাওটা কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। আমাদের এখানে ভাতটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে পরে আর কি পোলাওটা খেতে কিন্তু বেশি স্বাদ লাগে। ঘিটা দেওয়ার পরে পোলাওটাকে কিন্তু আবারও নাড়াচাড়া করে হালকা হাতে মিশিয়ে নেব। এটা আমাদের মিশানো হয়ে গেলে ঢাকা দিয়ে গ্যাসটাকে আমরা অফ করে দেব। পাঁচ মিনিটের জন্য এইভাবেই আমরা স্টিমে রেখে দেব। তো পাঁচ মিনিট পর এবার আমরা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো গোবিন্দভোগের চালের সাদা পোলাও একদম রেডি। একদম পারফেক্ট ঝরঝরে পোলাও কিন্তু সবাই কমই বানাতে পারে। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা পোলাও বানান তাহলে দেখবেন আপনাদের পোলাও কিন্তু ওরকম ঝরঝরে হবে। আপনারা এই পোলাওটা চিকেন কষা, চিলি পনির এবং চিলি চিকেন দিয়েও খেতে পারেন, তাহলে দেখবেন বেশি স্বাদ লাগবে খেতে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।